হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে গরুর জিহবা ভুনা। গরুর জিহবা কিভাবে ক্লিন করতে হয় তার একটি ভিডিও গত পর্বে আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছিলাম। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই গরুর জিহবা ক্লিন করার ভিডিওটি শেয়ার করব। আর কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন যদি আপনার প্রয়োজন হয়। দেখতেই পাচ্ছেন গরুর জিহবা পরিষ্কার করে রেখেছি। এবার গরুর জিহবাতে আমি পেঁয়াজ কুচি দিলাম একটি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি নিয়েছিলাম। এরপর মরিচের গুঁড়া দিলাম এক টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ এবং স্বাদমতো লবণ। এরপর দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটি আমি বাসায় করেছি, আপনাদের যদি প্রয়োজন হয় কমেন্টসে জানাবেন, আমি পরবর্তীতে শেয়ার করে দিব। এরপর দিলাম আদা বাটা দুই টেবিল চামচ আর রসুন বাটা এক টেবিল চামচ। এবার সব মশলাগুলোর সাথে গরুর জিহবা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে প্রায় বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। বিশ মিনিট পরে চলে আসলাম রান্না করার জন্য। আর এই জন্য গ্যাসের উপর বসিয়ে দিলাম একটি হাঁড়ি আর তাতে দিলাম প্রয়োজন মতো সয়াবিন তেল। এরপর তেলে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর গরম মশলা হিসেবে আমি নিয়েছি চারটি সাদা এলাচ, দারুচিনি নিয়েছি দুই টুকরো, কালো এলাচ একটি, তেজপাতা দুইটি যেগুলো আমি কেটে নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি ছয় থেকে আটটি। গরম মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর যখন এর থেকে সুঘ্রাণ বের হবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এখন বেশ কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি পূর্বে থেকে মশলা আর গরুর জিহবা দিয়ে যে মিশিয়ে রেখেছিলাম সেগুলোকে।
যে পাত্রটিতে আমি জিহ্বাটা মাখিয়ে রেখেছিলাম সেখানে কিছুটা পানি দিয়ে ধুয়ে সেই পানিটুকু দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি ঢাকনা। ফিরে আসলাম বিশ মিনিট পরে। তবে এই বিশ মিনিটের মধ্যেও আমি কিন্তু দুই তিনবার ঢাকনা তুলে এভাবে করে নাড়িয়ে নিয়েছিলাম যাতে করে তলানিতে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে দিলাম। আবারও ফিরে আসলাম বিশ থেকে পঁচিশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা লোভনীয় হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছিল আরও কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করে নিতে হবে, কারণ কেননা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। তাই দিয়ে দিলাম এক কাপ পানি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে জাল দিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। জিহবা সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু জিহবার ভুনা করব তাই আরও কিছুক্ষণ জাল দিয়ে ঝোল টানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর উঠাবার আগে অবশ্যই লবণ ঠিক আছে কিনা চেক করে নেবেন। রান্নার শেষে এবার আপনাদের পরিবেশন করে দেখাবার পালা। আর এই গরম গরম জিহবা পরোটা অথবা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। আমি তো এটা ট্রাই করে নিয়েছি। আমার রেসিপিতে আপনিও রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করব ভবিষ্যতেও এভাবে আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।